দুই সংখ্যার মানুষদের জীবনে এমন কিছু মানুষ আসতে পারেন যারা আপনাকে শোষণ করতে এসেছেন। অতিরিক্ত শোষণ, ইমোশনের ওপরে প্রেশার ইত্যাদির কারণে ডিপ্রেশনে যেতে পারেন দুই সংখ্যার মানুষরা। শরীর চর্চা রেগুলার করতে হবে, পুজো পাঠ, আরাধ্য দেবতার আরাধনা অবশ্যই করতে হবে। নতুন প্রেম আসতে পারে 2026-এ, কিন্তু পুরোপুরি ভরসা করার আগে, পুরোপুরি ডেডিকেটেড হওয়ার আগে আরেকটু দেখতে হবে। আপনি তো ডেডিকেটেড, 100% ডেডিকেশন আপনার মধ্যে রয়েছে, কিন্তু উল্টো দিকের মানুষটা তিনিও কি ডেডিকেটেড? তার মধ্যেও কি সেই বিষয়টি রয়েছে? এরকম নানান প্রশ্ন আপনার মনের মধ্যে জেগে উঠতে পারে। দুই সংখ্যার মানুষদের 2026 কিন্তু কিছু কঠিন কঠোর বাস্তবের সম্মুখীন করবে। দুই সংখ্যার মানুষদের খেয়াল রাখতে হবে, প্রতারিত হতে পারেন আপনি, এবং এই প্রতারণার কারণ হতে পারে আপনার ভরসা। অতিরিক্ত বিশ্বাসের কারণে দুই সংখ্যার মানুষরা খুব কাছের মানুষের দ্বারাও প্রতারিত হতে পারেন। কোনো রকম প্রলোভনে পা দিলেই দুই সংখ্যার মানুষ কিন্তু ডুবতে চলেছেন 2026-এ। সিস্টেম ফলো করতে হবে, কর্মের মাধ্যমে নিয়ন্ত্রিত অর্থ উপার্জনের প্রচেষ্টা, এটাই আপনাকে অর্থনৈতিক দিক থেকে সাফল্য এনে দেবে। পেশাদারি মানসিকতার ক্ষেত্রে কিছু পরিবর্তন আসবে, সিস্টেম ফলো করতে হবে। আঘাতপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে 2026-এ।